স্লোগান হয়েছে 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 গান কবিতা আবার সব সকালে যখন রেজাল্ট অ্যানাউন্স করা হচ্ছিল তখনও এক একজন নামের পরে স্লোগান হচ্ছিল তো যেমন ধরেন আমাদের সর্বমিত্র সময় একভাবে স্লোগান হয়েছে সর্বমিত্র সর্বমিত্র এইভাবে মানে ওই সবার মিত্র তো এইভাবে করে একজনের সময় আমাদের এক ভাই হচ্ছে চকলেট খাওয়াইতে ভালো তার সময় চকলেট চকলেট অনেক স্লোগান হয়েছে মানে যার সাথে যেটা রেলিভেন্ট বেশি ওইটা স্লোগান হয়েছে তো হিজাবের হিজাবির যেটা আপনার দেখেন চারকলায় সাবিক হিজাবি তো আমাদের তিনজন ছিল উম্মে সালমা ছিল সাবিক আমার ছিল আফসানা ছিল বাকি দুজনের ক্ষেত্রে কিন্তু এই স্লোগান হয় স্লোগান হয়েছে কার ক্ষেত্রে উম্মে সালমা স্লোগান হয়েছে ভাবি ভাবি স্লোগান হয়েছে কারণ হচ্ছে সে আমাদের রাই হান্ড ওয়াইফ আরেকজন আরেকজন প্রার্থীর তো এইভাবে স্লোগানটা ব্যক্তির রেলিভেন্সির উপরে ডিপেন্ড করছে আর আ সাবিগনা তোমাদের ক্ষেত্রে এটা ঘটেছে কেন চারু তার ছবিকে বিক্ষিতভাবে একে শিং শিং একে দিয়ে তার হিজাবকে বিক্ষিত করা হয়েছিল এটা একটা হিজাবিয়া সিম্বলিক রিফ্লেকশন আর কি তো থেকে একটা বয়স রেজ করা হয়েছিল যে আসলে আসলে বিশ্ববিদ্যালয়ে চলে না বিশ্ববিদ্যালয়ে যে যে ড্রেস পরে যিনি হিসাব পড়তে চান তাকে আপনি পিছন থেকে এসে গোপনে এসে তাকে বিকৃত ছবি করবেন অথবা তাকে ডিপার্টমেন্ট হেনস্থা করবেন এই জিনিসগুলো বিশ্ববিদ্যালয়ে না চলা উচিত সেই ভয়েসটা শিক্ষার্থীরা সেখানে রেজ করেছে ওই স্পেসিফিক ওই এটাকে বিদেশি মিডিয়া বা স্পেসিফিক একটা দেশের মিডিয়া কেন এটা প্রেজেন্ট করছেন সবকিছু

আ 100 শত মধ্যে শতাধিক কবরের এখানে অনেক চিহ্নিত অনেকে এখনো চিহ্নিত না যে কোনটা কার কবর তো এই যে কোন কবর এখানে সে কোন কবরটাতে আমরা আজকে ziyaret করেছি এবং জুলাইয়ের সকল শহীদদেরকে স্মরণ করে আমরা তাদের জন্য লক্ষসে দোয়া করেছি আরেকটি কর্মসূচি হচ্ছে আমাদের এখান থেকে পাশে 71 এর শহীদদের যে কবর 71 মুক্তি যোদ্ধে যে শহীদদের কবর সেখানে আমরা ziyaret করব এখনি তো দুইটা কর্মসূচী এখানে আমরা মূলত আমাদের যে লম্বা যে স্যাক্রিফাইসের যাত্রা এই স্যাক্রিফাইসের যাত্রার মধ্যে মেন কি ফিগার হচ্ছে আমাদের শহীদেরা মানে অনুপ্রেরণার জায়গা হচ্ছে আমাদের শহীদেরা শহীদদেরকে স্মরণ করে শহীদদের জন্য দোয়া করে শহীদদেরকে জিয়ারত করে আমাদের দায়িত্ব আমাদের প্যানেলের বিজয় পরবর্তী সময়ে কাজগুলো আমরা শুরু করছি আর এর মধ্য দিয়ে ইনশাল্লাহ আমরা এরপরে শিক্ষার্থীদের সাথে মিশবো কথা শুনব আনুষ্ঠানিক

আল্লাহ বললাম কাছে এটাও দোয়া করছে যে শহীদদের যে আত্ম আত্মত্যাগ তাদের যে আমানত আমাদের উপর অর্পিত হয়েছে সুন্দর ক্যাম্পাস করবার জন্য সেই অনুভূতি যাতে আমাদের সবসময় থাকে এবং শহীদদের স্যাক্রিফাইসের মূল্য যাতে আমরা আমাদের কাজের মধ্য দিয়ে শিক্ষার্থীদের কমিটমেন্ট রক্ষার মধ্য দিয়ে শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা সেটি জারি রাখতে পারি বাস্তবায়ন করতে পারি লাকসুতে বিপিজিএস একা কোনো স্টেক হোল্ডার না স্টেক হোল্ডার স্টেক নির্বাচিত সকল প্রতিনিধি একসাথে ফর্মাল মিটিংয়ের মধ্য দিয়ে সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে আগাবে সেহেতু যেহেতু যেহেতু আমাদেরও নিজস্ব কিছু ইস্তেহার আছে আবার যারা দাঁড়িয়ে দিয়েছেন তাদেরও অন্য অন্য যারা নির্বাচিত হয়েছেন আবার আমরা বলেছি আমাদের প্রতিদ্বন্দ্বী যারা আছেন তারাও আমাদের উপদেষ্টা তাদের সাথে আমরা বসছি তাদের সাথে পরামর্শ করছি আমাদের ফর্মাল মিটিং অন্তত একটা তো হওয়া দরকার আগে যেহেতু ফর্মাল মিটিং একটাও হয়নি আমাদের ইশতেহার যেটা সেটাই আমাদের কমিটমেন্ট ইশতেহারে যা যা আছে যেগুলো স্পেসিফিক এটা করব এটা করব কোন মাসে কোনটা এক্সিকিউটিভ প্ল্যান সেটা এখন আমরা আগে আমাদের একটা এক্সিকিউটিভ মিটিং লাগবে মিটিং হওয়ার শেষে আমরা কোন মাসে কোনটা তখন আমরা পাবলিকলি অ্যানাউন্স করবো আর কি বিজয়ের প্রতিক্রিয়া সেটি হচ্ছে ছাত্র শিবিরের বিজয় না এটা ব্যক্তি কায়েম কিংবা এসেম বিজয় না এটা শিক্ষার্থীদের বিজয় শিক্ষার্থীরা আমাদেরকে মতামত দিয়ে বিজয়ী করেছেন নির্বাচিত করেছেন এবং শিক্ষার্থীদের কমিটমেন্ট রক্ষা করে আমাদের কাজ শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ করে আমাদের কাজ শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করা আমাদের কাজ তাদের প্রবলেম গুলো অ্যাড্রেস করে সশস জায়গায় আহ সে ভয় ফেস করতে পারেন আমাদের কাজ এখন এখানে আমাদের মেন জায়গা হচ্ছে শিক্ষার্থীর ভাই হয়ে শিক্ষার্থীর বোন হয়ে আমাদের যারা প্রতিনিধি যে জায়গায় আছেন তার জায়গা থেকে কন্ট্রিবিউট করা